বাবরি মসজিদ নির্মাণের পর প্রথম জুম্মায় উপচে পড়া ভিড়। বাবরি মসজিদের নবনির্মিত কাঠামোতে অনুষ্ঠিত হলো প্রথম জুম্মার নামাজ। শুক্রবার সকাল থেকেই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন ভিড় করতে শুরু করেন। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রেখেছিল স্থানীয় প্রশাসন। মসজিদের প্রাঙ্গণে এদিন দেখা যায় উপচে পড়া মানুষের ঢল। নামাজ আদায় করতে ভোর থেকেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েন বহু ধর্মপ্রাণ মানুষ। প্রশাসনের পক্ষ থেকে পানীয় জল, মেডিকেল সহায়তা ও ভিড় নিয়ন্ত্রণে ব্যবস্থা নেওয়া হয়েছিল। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানান, নতুন নির্মাণের পর প্রথম জুম্মা হওয়ায় মানুষের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। শান্তিপূর্ণভাবে পুরো অনুষ্ঠান সম্পন্ন হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন প্রশাসনও। এদিনের নামাজকে কেন্দ্র করে পুরো এলাকায় ছিল উৎসব মুখর পরিবেশ। ধর্মীয় আচার পালনের পাশাপাশি সামাজিক সম্প্রীতির বার্তাও উঠে আসে মানুষের ভিড়ে।
আচ্ছা, সময় বুঝে হবে। আচ্ছা আচ্ছা, আজানটা হয়ে যাক না, এগো আজানটা দিয়ে দাও আগে। এই খাপা, আয় আজানটা দিয়ে।
আরে ভাই, আরে ভাই, বক্তব্যটা শুনবা নাকি তোমরা? হ্যাঁ, বক্তব্যটা শুনবা। এই থামো। হ্যাঁ হ্যাঁ।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন seven zero zero one eight eight three seven seven five. ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।